আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম, শীতের সবজি দিয়ে মজাদার একটি তরকারি রেসিপি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে ভিডিও শুরুতে লাইক করে ভিডিওটি কন্টিনিউ করবেন, শেয়ার করতে ভুলে যাবেন না আপনাদের প্রিয় আপনজনদের মাঝেও। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে কন্টিনিউ করবেন। আর অবশ্যই আপনাদের মতামত কমেন্টস বক্সে কিন্তু জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আপনাদেরকে সাথে নিয়ে ভিডিওটা আমি শুরু করি। এখানে আমি নিয়েছি পালং শাক, একটা মূলো নিয়েছি, মূলোটাকে এভাবে কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা বেগুন, আর লাগবে আমার চিংড়ি মাছ। সবগুলো তরকারি আমি এখানে ধুয়ে কেটে তারপর এখন চুলায় চলে যাচ্ছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াই এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, সামান্য কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ ফালি, তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন তেলের উপর হালকা করে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। যখন হালকা ভাজা হয়ে যাবে এ পর্যায়ে এসে আমি চিংড়ি মাছগুলোর মধ্যে দিয়ে এখন চিংড়ি মাছগুলোকে আমি কষিয়ে নেব। এর জন্য আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি আমি জিরা ধনিয়ার গুঁড়ো। এখন চিংড়ি মাছের সঙ্গে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। শীতের সবজি দিয়ে আপনারা যেটাই রান্না করেন না কেন খেতে কিন্তু সেই স্বাদ লাগে। আজকে আমি শীতের সবজি দিয়ে মজাদার এই তরকারিটি রান্না করলাম। চিংড়ি মাছটা কষানো হয়ে গেলে এখন কেটে রাখা সবজিগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। সবজি দিয়ে তারপর আমি চিংড়ি মাছের সঙ্গে সবজিটাকে একটু কিছু সময় একটু কষিয়ে নিচ্ছি। তারপর কষানো হয়ে গেলে আমি এখানে ধুয়ে রাখা পালং শাকটাও দিয়ে দিচ্ছি।
এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করছি পানি কতটুকু বের হবে। এই দেখুন অনেক পানি বের হয়ে এসেছে এবং এই পানিতেই কিন্তু আজকে তরকারিটাও রান্না হয়ে যাবে। আমি কিন্তু এখানে কোনো পানি দিব না। শাক এবং তরকারি থেকে যে পানি চলে এসেছে সেই পানিতেই আজকে তরকারিটা রান্না হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা কুচি।
হুম হুম।
শীতের সবজি মানেই মজাদার। শীত আসলেই আসলে যেটাই রান্না করেন না কেন এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আর সাথে একটু ধনে পাতা কুচি না দিলে মনে হয় এর স্বাদ আবার অপূর্ণতা থেকে যায়। তাই ধনে পাতা কুচি দিয়েও তরকারিটা একটু আমি মিশিয়ে নিচ্ছি। তরকারিটা কিন্তু এখনও রেডি হয়নি। এই পানিটা আমি পুরোপুরি শুকিয়ে নিব। এর জন্য আবারও আমার কিছু সময় একটু অপেক্ষা করতে হবে তরকারিটা পুরোপুরি না হওয়া পর্যন্ত। আর আমার চ্যানেল মানেই হচ্ছে Deshi Home Maker Alpona channel. আমি ঘরে থাকা উপকরণ দিয়েই রান্না করার চেষ্টা করি আমার ভিউয়ার্সদের জন্য একদম দেশীয়ভাবে। আবারও ফিরে আসলাম কিছু সময় পর। দেখুন অনেকটা পানি টেনে এনেছে। এখন তরকারিটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা সার্ভিং ডিশে নামিয়ে গরম গরম সাদা ভাত, রুটি, পরোটা বা পোলাওর সাথেও কিন্তু যা জমে যাবে। এরকম ভিডিও পেতে হলে আমার ভিডিওর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলে যাবেন না। তাহলে আমি যখন ভিডিও আপলোড দেব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনাদের হাতে যখন সময় হবে আমার ভিডিও থেকে ঘুরে আসতে পারবেন। আজ এখানেই শেষ করব। সে পর্যন্ত আবারও আমি আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।